আমার না আজ সকাল থেকে খুব ইচ্ছে করছে খেতে, তুমি কি বাসায় আসবে?
বাসায় কেন যাব? তাছাড়া আমি তোমার বাসায় গেলে তো ঝামেলা হয়ে যাবে।
আরে কিসের ঝামেলা হবে? কোনো ঝামেলা হবে না, বাসা ফাঁকা আছে আজ, এসো না প্লিজ।
না, আমি তোমার বাসায় যেতে পারবো না, আমি এখানেই ঠিক আছি। কি বলবে ফোনে বলো।
উফ, তুমি না কিচ্ছু বোঝো না, এইসব কথা কি আর ফোনে বলা যায়? কিছু কথা বলার জন্য কাছে আসতে হয়।
সাথী, বিশ্বাস করো, তুমি যেমনটা করছো এমন করলে কিন্তু আমি আর কোনোদিন তোমায় কল করব না।
তুমি কল করবে না মানে? আমায় কল করবে না তো কাকে কল করবে?
সেটা তোমাকে জানতে হবে না, আমি তাকে ইচ্ছে হয় তাকে কল করব।
ও আচ্ছা, আজ আমি নিজেই তোমায় আদর করে ডেকেছি বলে তুমি এমনটা করলে তো? ঠিক আছে, আর কখনো তোমায় আমি ডাকবো না।
আরে সাথী, রেগে গেলে কেন? শোনো না চান।
আরশ কথাটা শেষ করার আগেই সাথী আরশের মুখের উপর কলটা কেটে দিল। আরশ সাথীর কলটা কেটে দিয়ে ফোনটা তুলে আছাড় মারল। আরশের উপর সাথী ভীষণ রকম রেগে আছে। সাথী সত্যি আরশকে একটুও বুঝতে পারে না। আরশকে সাথী সবসময় নিজের কাছে পেতে চায়, নিজের কাছে রেখে ভালোবাসা দিতে চায়। সেই জন্য সাথী বারবার আরশকে বলে বিয়ের বিষয়ে বাড়িতে কথা বলার জন্য। তবে আরশ সেটাও নীরব। আরশ আরও সময় নিতেই চাইছে, কিন্তু সাথী তো আর অপেক্ষা করে পারছে না। আজ সাথী নিজেই আরশকে বলে তার বাড়িতে আসতে, কিন্তু আরশ সেখানেও উল্টো পাল্টা করলো। সাথীর মুখের উপর না বলে দিল। আরশের এমন না শুনে সাথী আপন মনে ভীষণ কষ্ট পেল। সাথী খানিকটা রেগে গিয়ে আরশের কল কেটে দিয়ে বিড়বিড় করতে লাগলো। আরশও বেশ বুঝতে পারছে যে সাথী তার উপর রেগে আছে। আরশ নিজের ফোনটা পকেটে রেখে সাথীর বাড়ির সামনে চলে আসে। সাথীর বাড়ির সামনে এসে আরশ নিজের বুকে কিছুটা সাহস নিয়ে সাথীর বাড়ির দরজায় নক করে। নক করার কিছু সময়ের মধ্যেই সাথী এসে দরজা খুলে দিল। সাথী দরজা খুলে দিতেই আরশকে নিজের চোখের সামনে দেখতে পেল। আরশ সাথীকে দেখতে পেয়ে খানিকটা রেগে গিয়ে আরশকে উদ্দেশ্য করে বলল,
এখানে কি চাই? তোমাকে না বলেছি আমার বাড়ির সামনে আসতে না? কথা কি কানে যায় না তোর?
সরি সোনা, তুমি আমার উপর রেগে থেকো না, বিশ্বাস করো আমি ভেবেছি।
চুপ একদম। কিসের সোনা? আমি কারো সোনা মোনা না। তুই আমার বাড়ির থেকে এক্ষুনি চলে যাবি, এই আমি শেষবারের মতো বলছি।
আহা সাথী, আমার কথাটা তো শুনবে। এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি।
আমার কিছুই চাই না, আমি দরজা বন্ধ করে দিলাম।
সাথী কথাটা বলতেই দরজা বন্ধ করে দেওয়ার জন্য দরজা ধরল। সাথী দরজায় হাত দিতেই আরশ সাথীর দিকে একটু অদ্ভুত দৃষ্টিতে তাকালো। সাথীর দিকে আরশ এমন চোখে তাকিয়ে আছে যে মনে হচ্ছে আরশ এই দুনিয়ায় সব থেকে অসহায় একটা লোক। আরশের থেকে অসহায় আর কেউ কখনো হতেই পারে না। আরশ সাথীর দিকে এমন করে তাকাতেই সাথীর মন গলে যায়। সাথীর মন গলে যেতেই আরশ সাথীকে উদ্দেশ্য করে আবারও বলতে লাগলো,
কি গো, এমন করে দরজাটা বন্ধ করে দিবে? আমার মুখের উপর দরজা বন্ধ করে দিতে তোমার কষ্ট হবে না?
কেন কষ্ট হবে? তুমি তো আসতেই চাওনি, এখন কেন আসছো?
আমি তো আসতেও চাইনি, আমার হাত পা আমার জোর করে নিয়ে এসেছে সোনা, আর সাথে করে তোমার ফেভারিট ফুচকা।
তুমি কি ভেবেছো আমার সামনে ফুচকা রাখবে আর আমি পাগল হয়ে যাব?
কেন হবে না? আমি জানি তো তুমি ফুচকা পাগলি, তাই তো পরিস্থিতি সামলাতে সাথে করে ফুচকা নিয়ে এসেছি।
ইস, তোমার আইডিয়া দেখলে আমার মাথা খারাপ হয়ে যায় জানো, মানে ফুচকা দেখলে আমি পটে যাই।
হুম, ফুচকা দেখলেই তো পটে যাও, তাই তো সবসময় ফুচকা ফুচকা করতে থাকো।
যদি আমি ফুচকার প্রতি এতটাই দুর্বল থাকতাম তবে তো আমি একটা ফুচকার দোকানিকেই বিয়ে করতাম, তোমাকে না।
হুম, বুঝেছি। আচ্ছা সেসব বাদ দাও, তুমি আমার এই ফুচকা নাও আর আমাকে রুমে আসতে দাও।
এবার ঠিক আছে, আসো আমার কাছে। ফাজিল, তুমি না সব সময় একটু বেশিই করো।
সাথী আরশের হাত থেকে ফুচকা নিয়ে নিল আর আরশকে রুমে ডেকে নিল। সাথী আরশকে রুমে নিয়ে এসে আরশকে সোফায় বসতে দিয়ে নিজে চলে যায় আরশের জন্য কিছু খাবার নিয়ে আসতে। সাথী আরশের জন্যে কিছু খাবার নিয়ে এসে আরশের সামনে রেখে আরশের পাশে বসে পড়ল। আরশ আপন মনে খাবার খেতে লাগলো আর সাথীর আরশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। সাথী আসলে আরশের খাবার খাওয়াটা দেখছে। এত সুন্দর করে আরশ খাবার খাচ্ছে যে সাথী এক দৃষ্টিতে আরশের দিকে সারাদিন তাকিয়ে থাকতে পারলে যেন শান্তি পায়। আরশ সাথীর এমন চাহনি টের পেতেই সাথীর দিকে তাকিয়ে কৌতূহলী কণ্ঠে বলল,
আমার দিকে এমন করে তাকিয়ে আছো কেন? আমায় কি কিছু বলবে?
আমি তোমায় কিছু বলার জন্য তোমার দিকে তাকাইনি, আমি তো তোমার দিকে এমনিতেই তাকিয়ে আছি।
আমার দিকে এমনিতেই তাকিয়ে থাকার কারণ কি?
এমনিতে তাকিয়ে থাকার কি কোনো মানে হয় বলো?
আচ্ছা এসব বাদ দাও, তোমার বড় ভাই লাবিব কোথায়? লাবিব ভাইয়া কি কোথাও গেছে?
লাবিব ভাইয়া ভাবিকে নিয়ে একটু ঘুরতে গেছে। কেন গো, লাবিব ভাইয়াকে আবার কেন লাগবে তোমার? আমি আছি, তাতে হচ্ছে না বুঝি?
আরে তেমন কিছু না, তুমি না আমার সব কথায় একটা না একটা উল্টা মিশিয়ে খুঁজো। তোমায় নিয়ে আমি আর পারি না সত্যি।
আমায় নিয়ে এত পারতে হবে না তোমায়, বেশি পারলেই সমস্যা। এখন শোনো, আমায় একটু আদর করে দাও তো।
সাথীর কথাটা আরশের কানে আসতেই আরশ হকচকিয়ে গিয়ে নিজের মুখের ভিতর যেই খাবারগুলো ছিল সব বের করে ফেলল। আরশের এমন কাজ দেখে সাথী চমকে গেল। সাথী বুঝতে পারল না আরশ হঠাৎ করে এমন বিষম কেন খেলো। সাথী আরশের অবস্থা দেখে আরশের মাথার উপর নিজের হাত রেখে আরশকে উদ্দেশ্য করে বলল,
আহা, কি হয়েছে সোনা, এমন করে বিষম খেলে কেন? কি সমস্যা হয়েছে তোমার? উফ, এ নাও পানি খাও।
না ঠিক আছে, ঠিক হয়ে যাবে সাথী, এত ব্যাকুল হয়ে ওঠো না, তুমি বসো।
আহ, আমি আমার প্রিয় মানুষটার কষ্টে বিচলিত না হলে কি হবে বলো? একটু তো বিচলিত হতেই হবে।
এই তুমি আমার সাথে ফাইজলামি করছো? আমার সাথে কোনো ফাইজলামি করো না, আমি বললাম তো আমি ঠিক আছি।
সেটা তো তোমার চোখে পড়ছে, তুমি ঠিক আছো। আমার চোখে তো না। এসো এসো, আমি তোমায় আদর করে দিই, দেখি আমার সোনার কি হয়েছে।
উফ সাথী, এমনটা করো না আমার সাথে, আমি বললাম তো আমার এসব ভালো লাগছে না। তাছাড়া আমি তো তোমাকে আগেই বলেছি আমি বাসায় আসতে পারবো, তবে বেশি কিছু না।
আচ্ছা সত্যি করে বলো তো, তোমার কি কোনো সমস্যা আছে? না মানে আমি বুঝতে পারছি না কিছু আরুষ।
কি বুঝতে পারছো না? আমায় বলো, আমি তোমায় বুঝিয়ে বলছি।
অন্য দশটা ছেলের ভেতর যে ইচ্ছাটা থাকে সেটা তোমার মাঝে আমি দেখতে পাই না কেন? এটা তো স্বাভাবিক না।
দেখো আমি বুঝতে পারছি তুমি কি বোঝাচ্ছ, তবে বিশ্বাস করো আমার একটু ইচ্ছে নেই এসব করার। আমি বিয়ের পর।
বিয়ের আগে বা পরে এইসব কি কথা আরুষ? আমি বিয়ের আগে বা পরে এসব কথায় বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি ভালোবাসায়।
তোমার বিশ্বাস নিয়ে থাকলে তো আর হবে না, সত্যি যেটা সেটা সত্যিই থাকবে।
কিসের সত্যি? আমি তোমার আদর পেতে চাই, এটার থেকে বড় আর কোনো সত্যি হতে পারে না। আর না, আমি কোনো সত্যি জানতে চাই, তুমি আমায় আদর করবে কিনা বলো।
উফ সাথী, বোঝার চেষ্টা করো, এমন করলে কি করে হবে বলো? আমি তো এসবের সাথে মানিয়ে চলতে পারি না।
কেন পারো না? তোমার পারতে হবে। আর আমি তোমাকে এই সাফ সাফ করে বলছি, আমার যেটা চাই মানে চাই, আমি আর কোনো কথা শুনতে চাই না।
সাথী, এমন করে জেদ করলে কিন্তু সেটা ভালো কথা না। আমি তোমায় যেটা বলেছি এখন দিব না, সেটা এখন তুমি পাবে না।
ওকে ফাইন, তুমি যখন এখন আমার আদর দিতে পারবে না আর না বিয়ে করতে পারবে, তখন আর কি, চলে যাও আমার বাড়ি থেকে। আমি আর কখনো তোমার সাথে কথা বলবো না।
সাথী কথাটা বলতেই আরশের দিকে থেকে উঠে সোজা নিজের বেডরুমে চলে যায়। আরশ বোকার মতো বসে আছে। সাথী সবসময় আরশের সাথে এমনটা করে। আরশ যত চেষ্টা করে সাথীর সাথে মানিয়ে চলবে, সাথী যেন তত বেশি করে আরশের সাথে ঝামেলা করবে। আরশ সাথীর এমন সব কাজে রীতিমতো বিরক্ত। তবে সাথীর এমনটা করার পিছনে কিছু কারণও আছে। সাথী বারবার আরশকে বিয়ের বিষয়ে কথা বলতে বলছে, কিন্তু আরশ তো বিয়ের বিষয়ে কোনো কথা বলতেই চাইছে না। আরশ যে কি করবে কিছুই বুঝতে পারছে না। না পারছে আরশ সাথীর কথা মানতে, আর না পারছে সাথীকে বিয়ে করতে। সব মিলিয়ে আরশ আছে একটা ঝামেলার মধ্যে। আরশ সোফা থেকে উঠে সাথীর বেডরুমে চলে যায়। সাথীর বেডরুমে এসে আরশ সাথীর পাশে বসে পড়তেই সাথী হকচকিয়ে উঠে আরশকে উদ্দেশ্য করে শক্ত গলায় বলে উঠল,
এই, তোকে বলছি না চলে যেতে? আমার বেডরুমে এসেছিস কোন নাটক করতে?
আমি কি নাটক করব? আমি তো এখানে এসেছি তোমার সাথে একটু গল্প করতে।
গল্প? কিসের গল্প? তোর সাথে আমার কোনো গল্প হবে না। আমি ফার্স্ট তোর সাথে কোনো কথাই বলতেই চাই না। চলে যা আমার রুম থেকে।
উফ, আমি বললাম তো আমি যেতে আসিনি। আর তুমি কিন্তু এখন বেশি করছো, আমার রাগ উঠে যাবে কিন্তু।
কেন কেন তোর আবার রাগ উঠবে কেন? তোর রাগ ওঠার মতো কি আমি কিছু বলেছি?
হুম, বলেছ তো। আমাকে আমার হবু স্ত্রীর সাথে গল্প করতে দিতে চাইছো না। এটা তো একটা ক্রাইম, আর আমি কিন্তু কোনো ক্রাইমকে মেনে নিতে পারি না।
আমি ক্রাইম করছি তাই না? আজ তোর ক্রাইম।
সাথী পুরো কথাটা বলার আগেই আরশ উপস্থিতি নিজের দখলে রাখার জন্যে দুম করে সাথীর মলিন নরম ঠোঁটজোড়া নিজের ঠোঁটজোড়া দিয়ে চেপে ধরল। আরশ নিজের ঠোঁটজোড়া দিয়ে সাথীর ঠোঁটজোড়া চেপে ধরতেই সাথীর বলা বাকি কথাটা আরশের মুখের মাঝে হারিয়ে যায়। আরশ সাথীর ঠোঁটজোড়া নিজের ঠোঁটের সাথে মিশিয়ে নিয়ে আলতো করে চুমু খেতে লাগলো। আরশের মলিন ঠোঁটের স্পর্শ যেন সাথীর ঠোঁটজোড়ার মাঝে ভীষণ রকম শান্তি দিতে লাগলো। আরশ আপন মনে সাথীর ঠোঁটজোড়া চলেছে। সাথী আচমকা আরশের ঠোঁটের এমন ছোঁয়া পাবে সেটা হয়তো কল্পনাও করতে পারেনি। আরশের এই ঠোঁটের স্পর্শ সাথী বেশ ভালো করেই গ্রহণ করছে। বেশ কিছু সময় ধরে আরশ সাথীকে চুমু খেয়ে আলতো করে সাথীর ঠোঁটজোড়া ছেড়ে দিল। আরশ সাথীর ঠোঁটজোড়া ছেড়ে দিয়ে সাথীকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কি হয়েছে এবার রাগ ঠান্ডা? আমার উপর তো সব সময় অযথাই রেগে যাও তুমি।
আমি অযথা কখন তোমার উপর রেগে গেলাম? আমি সব সময় সঠিক কারণেই তোমার উপর রেগে যাই।
জানি আমি কি কারণে তুমি আমার উপর রেগে যাও। এখন শোনো, তোমার রাগ তো কমেছে, এখন না হয় আমি আসছি, কেমন?
কেন? এখন কেন তোমায় সাথে চলতে হবে?
না আসলে বাড়িতে কেউ যদি এসে পড়ে আর আমায় দেখে নেয় তবে তো সমস্যাই হয়ে যাবে।
কি সমস্যা?
কেন জানো না কি সমস্যা হবে? ধুর, তুমি না এখন সবকিছু জেনে বুঝেও না জানার ভান করছো।
আমি কোনো ভান করছি না। শোনো, বাসার সবাই তোমার কথা অনেক আগে থেকেই জানে। বাড়িতে জামাই আসলে তো সবাই একটু জামাই আদর করবেই, তাই না?
জামাই আদরের কথা বলছো নাকি আমি ভয় দেখাচ্ছ? সাথী, আমার কিন্তু সত্যি ভীষণ ভয় করছে। তুমি আমার সাথে কোনো প্র্যাঙ্ক করছো না তো?
আরে প্র্যাঙ্ক করতে যাব কেন? আমি তোমার সাথে কোনো প্র্যাঙ্ক করছি না, আমি তো তোমার সাথে একটু মজা করছি।
মজা বাদ দাও, আমায় এখন যেতে দাও। কেউ এসে পড়লে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
কোনো সমস্যা হবে না, আমি দেখতে পাচ্ছি আজ তোমার কপালে কোনো শনি নাই, আছে শুধু আদর আর আদর।
এই ফাজিল, তুমি আবারও সেই আগের মতো কথা বলা শুরু করেছো। আমি কিন্তু এবার সত্যি চলে যাব।
যাবে আর কোথায়, দিন শেষে সেই তো আমার কাছেই ছুটে আসতে হবে তোমায়। তাই বলছি কোথাও যাওয়ার কথা বলো না, আমার কাছেই থাকো।
আমি এবার বেশ বুঝতে পারছি তুমি সত্যি পাগল হয়ে গেছো। আমি এখান থেকে এখন পালাই।
তুমি পালাতে চাইলেই কি আমি তোমায় পালাতে দিব নাকি? আমি ধরেছি কি তোমায় ছেড়ে দেওয়ার জন্য নাকি ফাজিল?
সাথী কথাটা শেষ করতেই আরশের শক্ত করে জড়িয়ে ধরল। সাথী আরশকে শক্ত করে জড়িয়ে ধরে আরশের ঘাড়ে গলায় পাগলের মতো নিজের ঠোঁট ছুঁয়ে দিয়ে ভালোবাসার পরশ এঁকে দিতে লাগলো। সাথী আরশকে এমনভাবে স্পর্শ করছে তবে আরশ আর নিজের মধ্যে থাকতে পারছে না। আরশ বাধ্য হয়ে যাচ্ছে সাথীকে আদর নিতে। ভালোবাসা সত্যিই সুন্দর, ভালোবাসা প্রকাশ করার মতো মাধ্যমের শেষ নেই। বেঁচে থাকুক ভালোবাসা। আরশের সাথীর জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সবসময় ভালোবাসায় থাকতে পারে।